ভারতে আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটগ্রহণ শেষ হয়েছে। সকাল সাতটা থেকে শুরু হয়ে ভোটগ্রহণ চলে স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত। প্রথম দফায় লড়াই একুশটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি আসনে। তবে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়ে সকালেই। তৃণমূল আর বিজেপি কর্মীদের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। এছাড়া দু এক জায়গায় ভোট প্রদানে ভয় ভীতি দেখানোর অভিযোগও পাওয়া গেছে। এ বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন কলকাতা থেকে এস নিউজের সিনিয়র এডিটর পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়, বৃহত্তম গণতন্ত্রের দেশে নির্বাচন শুরু হলো আজকে থেকে। শুরুতেই আমরা কিছু সংঘর্ষের খবরও পেয়েছি, যদিও তামিলনাড়ু যেটি আরেকটি বড় রাজ্য, সেখানে সবচেয়ে বেশি আসনে ভোট হচ্ছে। সেখানে কি হচ্ছে সেটি একটু জানবো। পাশাপাশি একদম সার্বিকভাবে যদি জানতে চাই যে একদম শেষ পর্যন্ত এই নির্বাচন কেমন হতে যাচ্ছে, আপনাদের অনুমান কি বলে?
প্রথমে বলি, আমি চট্টোপাধ্যায় নই, আমি মুখোপাধ্যায়। আহ এটা আমাদের ভুল হয়েছে সম্ভবত। দুই হচ্ছে যে এই মুহূর্তে ভারতবর্ষে প্রথম দফার ভোট শেষ হয়েছে, তাতে দেখা যাচ্ছে গোটা দেশে যা ভোট পড়েছে তার চেয়ে অনেক বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে। গোটা দেশে ভোটের হার যেখানে ষাট শতাংশের কাছাকাছি, সেখানে পশ্চিমবঙ্গে আশি শতাংশ ছাড়িয়ে যাচ্ছে। অথচ মনে রাখতে হবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সর্বত্র তাপমাত্রা একচল্লিশ ডিগ্রিরও বেশি এবং অনুভব করা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির মতো। অর্থাৎ প্রবল গরম উপেক্ষা করে মানুষ ভোট দিয়েছে এবং সেটাই মনে করা হচ্ছে একটা ইন্ডিকেশন, একটা পরিবর্তনের ইঙ্গিত। সেই পরিবর্তনটা কি যদি পশ্চিমবঙ্গে ধরেন, তাহলে আজকে যেটা ভোট হয়েছে অসম এবং বাংলাদেশ লাগোয়া জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে, সেখানে আলিপুরদুয়ারে সাতটা আসনই গতবার বিজেপির ছিল, মানে বিধানসভা আসন, লোকসভা এবার হচ্ছে। কিন্তু মানুষ যা দেখা গেছে, স্থানীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সকালবেলায় মহিলাদের বিক্ষোভের মুখে পড়েছেন, আবার বিজেপি যিনি প্রার্থী তাকে অনেকটা রিল্যাক্স দেখা গেছে, নিশীথ প্রামাণিককে, যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তারপরে জলপাইগুড়িতে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, একজনের চোখে লেগেছে, একজনকে প্রায় মৃতপ্রায় করে মেরে ফেলা হয়েছে। প্রচুর কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু ডিপ্লয়মেন্ট নিয়ে কিছু ইস্যু তৈরি হয়েছে, যার জেরে শিখা চট্টোপাধ্যায়, যিনি একজন বিজেপির এমএলএ, তাকে শেষ বেলায় কার্যত বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। তিনি অভিযোগ করেছেন যে পুলিশ তাকে গ্রেপ্তার করে আটকে দিতে চেয়েছে। এর ঠিক উল্টো চিত্রটা তামিলনাড়ুতে, যেমনটা আপনি বলছিলেন, তামিলনাড়ুতে ভোট হচ্ছে উৎসবের মেজাজে। সেখানে বিখ্যাত সুপারস্টার রজনীকান্ত, কমল হাসান, বিজয় সেতুপতি, এদের সবাইকে বাংলাদেশের মানুষ চেনেন সিনেমার দৌলতে। এরা ভোট দিয়েছেন, ভোট দেওয়ার পর বুথকে বুথের বাইরে গিয়ে আড্ডা মেরেছেন, ভক্ত মানে ফ্যানদের সঙ্গে অটোগ্রাফ বিলিয়েছেন, কথা বলেছেন, কার্যত উৎসবের মেজাজ।
অন্যদিকে নাগাল্যান্ডে নাগাল্যান্ডে কার্যত ভোট বয়কট হয়েছে। মূলত পূর্ব নাগাল্যান্ডে কুড়িটা বিধানসভা কেন্দ্রে একটা ভোটও পড়েনি। তার কারণ তারা একটা আলাদা অঞ্চল গঠনের দাবিতে আগে থেকেই ভোট বয়কট করে বলে ডাক দিয়েছিলেন। এর পাশাপাশি বিহারে ভোট হয়েছে, উত্তরপ্রদেশে ভোট হয়েছে, উত্তরাখণ্ডে ভোট হয়েছে, সিকিমে বিধানসভা মানে বাংলাদেশের কার খুব কাছে সিকিম এবং অরুণাচল প্রদেশ, সেখানকার বিধানসভার সব কটা আসনেই ভোট হয়েছে। এবার এই যে সাত দফার ভোটে ভারতের চারটে রাজ্যে বিধানসভারও ভোট হচ্ছে, তার মধ্যে সিকিম এবং অরুণাচল প্রদেশ রয়েছে। অন্যদিকে যেটা হয়েছে, একটা গ্রেনেড ফাটিয়েছে ছত্তিশগড়ে, কিছু লোক আহত হয়েছে। উত্তরপ্রদেশে কিছু ক্ল্যাশ হয়েছে, ছোটখাটো ক্ল্যাশ, সেখানে বিজেপি, কংগ্রেস, সমাজবাদী পার্টি সবাই নামই জড়িয়েছে।
জি জি সেই সেই ক্ষেত্রে সামনের দিনগুলোতে কি এরকমই ভোট হতে যাচ্ছে কিনা সেটি নিয়ে আসলে সেটি বোঝা যাবে সামনের দিনে। আমার আরেকটা প্রশ্ন থাকবে আপনার কাছে যে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দেখা গেছে যে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করা যাচ্ছে না বিজেপির সামনে, সেই ক্ষেত্রে কি বিজেপি আবার ক্ষমতায় আসতে যাচ্ছে এটি বিশ্লেষকরা বলছেন, আর বিজেপির তরফ থেকেও বলা হচ্ছে যে এবার তারা চারশোরও বেশি আসন পাবে, এটি জোর একটি প্রচারণা চালানো হচ্ছে। এমন জয় কি আসলে ক্ষমতাসীনদের পক্ষে পাওয়া সম্ভব?
আসলে আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা রয়েছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে কথা শুরু করি যে দু হাজার উনিশ সালে, মানে পাঁচ বছর আগে যে ভোটটা হয়েছিল, সেখানে বিজেপি জিতেছিল তিনশো তিনটি আসন। আর এবার দেশের সবচেয়ে প্রাচীন দল কংগ্রেস সেই তিনশো তিনটি আসনে প্রার্থী দিয়েছে দেশের মোট পাঁচশো তেতাল্লিশটা আসনের মধ্যে। মানে বুঝতেই পারছেন যেখানে বিজেপি টার্গেট সেট করেছে চারশো, সেখানে কংগ্রেস লড়াই করছে তিনশো তিনটে আসনে। সেখান থেকে বোঝা যাচ্ছে যে কারা পিছিয়ে আছে। এই নম্বরটা দিয়ে স্পষ্ট। এর বাইরে যে ইন্ডি জোটের কথা বা ইন্ডিয়া জোটের কথা বলা হয়েছিল, সেটা কার্যত কোনো অস্তিত্বই নেই কোনো রাজ্যে। মুখ দেখানো, লোক দেখানো কিছু আছে। আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় গত কদিন ধরে মাঠে ময়দানে বলে বেড়াচ্ছেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে বা সিপিএম এর সঙ্গে কোনো জোট হয়নি, যা জোট হয়েছে দিল্লিতে। ভাবুন তো, দিল্লিতে জোট হয়েছে, পশ্চিমবঙ্গে লড়াই করছেন। ঠিক একই ছবি সমাজবাদী পার্টির সঙ্গে উত্তরপ্রদেশে, একই ছবি তামিলনাড়ুতে, একই ছবি কেরালাতে, লড়ছে সিপিএম কংগ্রেস একে অপরের বিরুদ্ধে। তা জোটটা কোথায় হলো? স্বভাবতই অ্যাডভান্টেজ বিজেপি এবং বিজেপির সঙ্গীরা এনডিএ যারা জোট সঙ্গী, ফলে নম্বরের বিচারেই বিজেপি এগিয়ে আছে। এখন সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা মতো আপকি বার চারশো পার, মানে চারশো ক্রস করবে কিনা সেটাই দেখার। যদিও অমিত শাহ মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির ডেপুটি, তিনি বলছেন যে শুধু বিজেপি একা পাবে তিনশো সত্তরটা আসন, তার মানে কার্যত টু থার্ড মেজরিটি নিয়ে বিজেপি এবার লোকসভায় আসতে চলেছে, এমনটাই দাবি বিজেপি।
জি জি
আর তা যদি হয় তাহলে সংসদে একটা বিরল ঘটনা ঘটবে। সেক্ষেত্রে সংবিধানের কিছু কিছু ধারা পরিবর্তনের ক্ষেত্রে এতদিন বিজেপিকে যেভাবে সঙ্গীতের উপর নির্ভর করতে হতো, এবার আর তা করতে হবে না।
পার্থ জি পার্থ মুখোপাধ্যায় একদম শেষ দিকে চলেছে, একদম এক লাইনে আমি শুনতে চাই, বাংলাদেশ ভারত সম্পর্কে এই নির্বাচন কতটা প্রভাব ফেলতে পারে?
খুবই ভালো, কারণ কালকেই ত্রিপুরাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সভা করেছেন সেখানে বাংলাদেশের রেফারেন্স টেনেছেন, বলেছেন বাংলাদেশের সম্পর্ক সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে, মৈত্রী সেতু সহ বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্যিক ক্ষেত্রে সম্পর্কটা অনেকটা এগিয়ে নিয়ে গেছেন।
জি
এবং ভাবুন, একটা রাজ্যের লোকসভা নির্বাচনে গিয়ে তিনি প্রতিবেশীকে রেফার করছেন, তার মানে কতটা প্রায়োরিটি লিস্টে বাংলাদেশ।
জি জি অসংখ্য ধন্যবাদ পার্থ মুখোপাধ্যায় আমাদের সাথে আজকে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।